আসসালামু আলাইকুম। আজকে একটু ইন্ডিয়ান ভিসা নিয়ে কথা বলি, কারণ এটা খুবই ইমার্জেন্সি জিনিস। মানুষ অনেকেই ডাবল এন্ট্রি ভিসার জন্য ওয়েট করতেছেন, এম্বাসি ফেস করবেন, অথবা স্টুডেন্ট ভিসার জন্য আপনারা ওয়েট করতেছেন, অনেকে ওয়ার্ক পারমিট ভিসার জন্য ওয়েট করতেছেন, অনেকে মেডিকেল ভিসার জন্য। ঘুরতে যাওয়া যারা যাওয়ার যেটা সেটা আমরা বাদ দিলাম আপাতত। কিন্তু এখন ঝামেলা হচ্ছে মানুষ এই ভিসাটা পাচ্ছে না, ডাবল এন্ট্রির জন্য ভিসাটাও পাচ্ছে না, আর এই জন্য মানুষের এম্বাসি ফেস করা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। তো আমার কাছে একটা মানে সহজ রাস্তা মনে হয়, যেটা আপনার সাথে শেয়ার করতে পারি, যে এটা করে আপনারা নিজের নিজের চেষ্টা করে দেখতে পারেন, ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আমি যখন ইন্ডিয়াতে গেছিলাম তখন এটা খুব সহজেই আমি ইন্ডিয়ান ভিসাটা পাইছিলাম, কারণ তখন এটা আমি বলতেছি সেই 5ই আগস্টের আগের কথা। তো তখন সব কিছু নর্মাল ছিল, যেইভাবে ভিসা দিছে সে সেইভাবেই ভিসা পাইছে। তো ওইটা কোনো ঝামেলাই ছিল না। কিন্তু এখন তো যেহেতু মানে প্রেক্ষাপটটা ভিন্ন, এই জন্য মানুষ ভিসা পাচ্ছে না। তো আমি আপনাকে একটা সহজ উপায় বলতে পারি, যে এই উপায় আপনি একটু চেষ্টা করে দেখতে পারেন যে এইভাবে আপনি ভিসাটা পান কিনা। তো এটা কারণ হচ্ছে আমিও দেখছি যে আমার ওই যে কিছু পরিচিত ওরা স্টুডেন্ট ভিসার জন্য এম্বাসি ফেস করতে যাবে, এইভাবে ভিসা পাচ্ছে না। এমনও মানুষ দেখছি আমি অনেক টাকা কন্টাকে মানে ভিসা নাকি ভিসার জন্য চেষ্টা করতেছে। কিন্তু আমার কাছে একটা সহজ উপায় আছে, আমি বলে দেখতে পারি, আপনিও চেষ্টা করে দেখতে পারেন, এটা খুবই কার্যকরী হতে পারে। আচ্ছা, সেটা হচ্ছে মেডিকেল ভিসা। এখন কথা হচ্ছে আপনি যদি মেডিকেল ভিসা চেষ্টা করেন, বা আমার অডিয়েন্স যে, আমি জানি না আপনার অবস্থা কি, তো আপনি যদি মেডিকেল ভিসা চেষ্টা করেন সেক্ষেত্রে আপনি ভিসা নাও পেতে পারেন। কিন্তু আমি এমনভাবে ব্যাপারটা বলতে চাই যে আপনি মেডিকেল ভিসায় অ্যাটেন্ডেন্ট হিসেবে মানে চেষ্টা করবেন। কিভাবে চেষ্টা করবেন? মনে করেন আপনার বাসার যে কোনো একটা মানে বয়স্ক মানুষ, হতে পারে আপনার বাবা, হতে পারে আপনার মা, এই দুজনের একজনরে আপনি চুজ করেন। চুজ করার পর হচ্ছে আপনি তাদেরকে মেডিকেল ভিসার জন্য দাঁড় করান, আর আপনি অ্যাটেন্ডেন্ট থাকেন। একজন অ্যাটেন্ডেন্ট থাকবেন আর একজন হচ্ছে রুগী থাকবে, দুইজন দিবেন, বেশি জন দিবেন না, ঠিক আছে? দুইজন দিবেন। এতে করে কি হবে, বয়স্ক মানুষের মেডিকেল ভিসাটা হওয়ার সম্ভাবনা খুব বেশি, সাথে সাথে আপনার অ্যাটেন্ডেন্ট ভিসাটা হয়ে যাবে। তো আপনি বলতে পারেন যে আপনার তো মেডিকেল কোনো ইস্যু নাই, তার মেডিকেল ইস্যু নাই এখনকার, ঠিক আছে মেডিকেল ইস্যু নাই, আপনি যে বাংলাদেশে আপনি ট্রিটমেন্ট করছেন, আপনি এখন তো আপনার ভিসাটা দরকার। কারণ আপনি যদি কারোর কাছে কন্ট্যাক্টে যান তো ওইখানে তো অনেক টাকা লাগতেছে। এর থেকে ভালো না আপনার একটা চিকিৎসাও করে আসলেন, সাথে আপনি হচ্ছে আপনার যে কাজটা সেটাও শেষ করে আসতে পারলেন। আমার কাছে মনে হয় এটা একটা ভালো হইতে পারে। যারা ভিসার জন্য অতিরিক্ত মানে পাগল হয়ে যেতেছেন বা ভিসা আপনার প্রচণ্ড নিড, তো আপনি এভাবে চেষ্টা করে দেখতে পারেন যে আপনার এই মেডিকেল ভিসার অ্যাটেন্ডেন্ট হিসেবে আপনি চেষ্টা করে দেখতে পারেন। তো এই সময় আপনার কিছু ডকুমেন্ট লাগবে, তো এগুলো ম্যানেজ করা খুব বেশি ব্যাপার না বাংলাদেশের প্রেক্ষাপটে, ঠিক আছে? আপনি এইটা এই কাগজপত্রগুলো ম্যানেজ করে আপনি মেডিকেল ভিসার জন্য চেষ্টা করেন। এটাই হচ্ছে আপনার জন্য সবথেকে সহজ, এখনকার সময় সবথেকে সহজ নিজে নিজে করার জন্য। আমি কোনো সময় আমি মানে প্রেফার করবো না আপনি কারোর সাথে কন্ট্যাক্টে করেন অথবা কারো কোনো দালালের মাধ্যমে আপনি করেন, এটা আমি প্রেফার করবো না। কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে সহজ মনে হয়েছে যে আপনি মেডিকেল ভিসার অ্যাটেন্ডেন্ট হিসেবে এই প্রসেসটা করেন, করলে দেখবেন আপনি অনেকটাই শিওর। কারণ মেডিকেল ভিসা কিন্তু এখন পর্যন্ত নর্মাল আছে, বা নর্মাল না হইলেও নর্মালের কাছাকাছি আছে। এটা যদি আপনি ভিসাটা পাবেন। আর হচ্ছে এই এম্বাসি ফেস করার জন্য ডাবল এন্ট্রি ভিসা গিয়ে মাস তা না, আপনি যে কোনো উপায়ে বৈধভাবে যে এম্বাসি ফেস করে আসতে পারবেন। তো আপনি যাবেন, যারা মেডিকেল ভিসা যাবেন তারা অবশ্যই ডাক্তার দেখাবেন। যদি ডাক্তার না দেখান তারে, তাহলে কিন্তু আসার সময় আবার ভিসাটা বাদ করে দিবে, দুজনের ভিসাটাই বাদ করে দিবে। তো আপনি অবশ্যই তারে ডাক্তার দেখাবেন। ডাক্তার দেখানোর পরে আপনি এই তার প্রসিডিউর যেটা সেটা করবেন, আর আপনার কাজ আপনি করে আসবেন। তো ইমিগ্রেশনও যদি জিজ্ঞেস করে তো ইমিগ্রেশন তো দেখবেই যে আপনি ওনার ডাক্তার দেখাইছেন, তারপরে আপনি আপনার কাজ করে চট করে বাংলাদেশে চলে আসবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি চেষ্টা করে দেখতে পারেন। কীভাবে বললাম যে একটু খেয়াল করেন ব্যাপারটা, পুরোটা ব্যাপারে আবার একটু সামারাইজ করে বলে দিই। সেটা হচ্ছে এই ইন্ডিয়াতে আপনি মেডিকেল ভিসাতে চেষ্টা করেন। মেডিকেল ভিসাতে আপনার জন্য না, নিবেন হচ্ছে অ্যাটেন্ডেন্ট হিসাবে একটু বয়স্ক মানুষের নেওয়ার চেষ্টা করেন, বাবা অথবা মা, অথবা যদি দাদা দাদি থাকে কারো, সেভাবে চেষ্টা করেন, এই বয়স্ক মানুষ চেষ্টা করেন। আর অবশ্যই খেয়াল রাখবেন, যারে মেডিকেল ভিসার জন্য নিচ্ছেন তারে অবশ্যই ডাক্তার দেখাইবেন, তাকে অবশ্যই ডাক্তার দেখাবেন, তার প্রপার ট্রিটমেন্ট করবেন। ট্রিটমেন্ট করার সাথে সাথে আপনার যে কাজ আছে সেটাও শেষ করবেন। করে এভাবে হচ্ছে আপনি ইন্ডিয়া থেকে আবার বাংলাদেশে ব্যাক করবেন। এইভাবে করেন, আশা করি নিজে নিজে করেন সব কিছু, ডকুমেন্ট সব ঠিকঠাক মতো দেন, ব্যাংক স্টেটমেন্ট ঠিক মতো দেন, ভিসা হবেই ইনশাল্লাহ, ভিসা হবেই।